সন্দেশখালি নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে সন্দেশখালি দেখেছেন তো, প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কুলসিত কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে দু হাজার টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি সন্দেশখালী দু নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে। আপনারা দেখুন এরা কতটা নিকৃষ্ট মানের। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাবো। সন্দেশখালি সন্দেশখালি করে গলা ফাটিয়েছিল। আজকে বিজেপির গঙ্গাধর কয়াল যে সন্দেশখালী দু নম্বর মণ্ডলের সভাপতি, সে বলছে শুভেন্দু অধিকারী বলেছিল বলে মহিলাদের মিথ্যে কথা বলে ব্রেন ওয়াশ করে আমরা মিথ্যে ফলস রেপ কমপ্লেন, ধর্ষণের অভিযোগ সিবিআইকে দিয়েছিলাম, পুলিশের কাছে জানিয়েছিলাম, কোনো রেপ হয়নি। আজকে ভারতবর্ষের বুকে বাংলার নাম যারা কলুষিত করেছে, কলঙ্কিত করেছে, আমি আমার ভাইদের মায়েদের জিজ্ঞেস করতে চাই, তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? তারা যাকে রাজ্যপাল হিসেবে নিয়োগ করে বাংলায় পাঠিয়েছে, সেই রাজ্যপালের পদ কলঙ্কিত করেছে বাংলার এখনকার বর্তমানের রাজ্যপাল। মেয়ের বয়সী একটা বোনকে শ্লীলতাহানি করেছে, সে থানায় গিয়ে অভিযোগ করেছে, আর পরের দিন রাজ্যপাল বাংলা ছেড়ে বেরিয়ে গেছে, পালিয়ে গেছে ল্যাজ গুটিয়ে।